আবহমান বাংলার সবুজে ঘেরা মধুপুর গড়ে বনভোজনে মুখর হয়ে উঠেছিল উপজেলা প্রেসক্লাব মুক্তাগাছা ইউপিসিএম টিম। প্রকৃতির নিবিড় পরিবেশে বিনোদনের পাশাপাশি ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। আরো দেখুন বিস্তারিত। টাঙ্গাইল জেলার ঐতিহ্যবাহী মধুপুর অঞ্চল কৃষি, শিল্প ও আদিবাসী সংস্কৃতির এক সমৃদ্ধ চারণভূমি। সেই মধুপুরের গভীর অরণ্য বেষ্টিত জলছত্র এলাকায় অবস্থিত চা আং রিয়াং রেস্টুরেন্টে এক আনন্দঘন বনভোজনের আয়োজন করে উপজেলা প্রেসক্লাব মুক্তাগাছা ইউপিসিএম টিম। হঠাৎ করে এই বনভোজনের পরিকল্পনা নেওয়া হয়। নির্ধারিত দিনে মোটরসাইকেল যোগে মধুপুর গড়ের বুক চিরে আঁকাবাঁকা সবুজ পথ ধরে গন্তব্যে পৌঁছান প্রেস ক্লাবের সদস্যরা। শালবনের ছায়া আর পাখির কোলাহল ভ্রমণকে করে তোলে আরো উপভোগ্য, আর অন্যদিকে মধুপুর বনের ক্ষুধার্ত আহত বানের চাহনিতে আপনার মনকে দুর্বল করে তুলবে। বনভোজনের ফাঁকে আয়োজন করা হয় আলোচনা সভা। সেখানে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026-কে সামনে রেখে দলগতভাবে কাজ করার গুরুত্ব নিয়ে মতবিনিময় করা হয়। এই আয়োজনে উপস্থিত ছিলেন মুক্তাগাছা উপজেলা প্রেস ক্লাব ইউপিসিএম এর সভাপতি মোহাম্মদ সাইফুজ্জামান দুদু, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান শামীম, সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার আসাদ মানিক, কোষাধ্যক্ষ মোহাম্মদ রাশিদুল হাসান জিহাদ, কার্যকরী সদস্য মোহাম্মদ মোশাররফ হোসেন ও মোহাম্মদ শাহিন আলম, সদস্য শাকির আহমেদ শুভ। এছাড়াও উপস্থিত ছিলেন হাকিম আবুল কালাম উজ্জ্বল বাংলাদেশ, মোহাম্মদ রব্বানী ও মোহাম্মদ নজরুল ইসলাম। আলোচনা শেষে ফেরার পথে সবাই মিলে কাশিমপুর আতরের মোড়ের নাম করা বিশেষ মালাই চা ও পোড়া রুটি উপভোগ করেন। আনন্দ ঘন সময় কাটিয়ে এরপর সবাই নিজ নিজ গন্তব্যে রওনা হন। এই আয়োজন শুধুই বিনোদনের মধ্যে সীমাবদ্ধ ছিল না। প্রকৃতির অপার সৌন্দর্যে কিছুটা সময় কাটিয়ে ব্যস্ত সাংবাদিক জীবনের ক্লান্তি ভুলে সদস্যরা খুঁজে পান মানসিক প্রশান্তি। একই সঙ্গে সংগঠনের ভেতরে সৌহার্দ্য ও ঐক্য আরো দৃঢ় হয়। সবুজে ঘেরা মধুপুর গড়ে এমন আয়োজন প্রশংসিত হয়েছে অংশগ্রহণকারীদের কাছে।